আপনাদের স্বাগত জানাই, আমি প্রিয়াংশু। আজ কোনো খেলার খবর কিংবা কোনো ম্যাচ রিভিউ নয়, একেবারে এক ভিন্ন ধরনের খবর নিয়ে এসেছি আমরা। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার শ্যামপার্ক সংলগ্ন একটি বাড়ির সামনে।
যার ইতিহাস প্রায় 150 শতাব্দীর কাছাকাছি। আপনারা ঠিকমতো লক্ষ্য করলে দেখতে পাবেন যে চতুর্দিকে ইট, কাঠ, তারের স্তূপ ইতস্তত ছড়িয়ে পড়ে আছে। অত্যন্ত অযত্নের মধ্যে রয়েছে বাড়িটি, কিন্তু বর্তমান যুগের সাথে তাল মেলানোর জন্য বাড়িটি আজ ভাঙা পড়ছে। আপনারা কি জানেন বাড়িটি কার? আপনারা যারা ময়দান করেন কিংবা মোহনবাগান সমর্থক কিংবা মোহনবাগানের সঙ্গে যুক্ত, তাদের কাছে এক অত্যন্ত ভালোবাসা এবং গুরুত্বপূর্ণ এই বাড়ি। কারণ যে তিন পরিবারের কাঁধে ভার রেখে 1889 সালে মোহনবাগানের নৌকা ছুটেছিল, সেই তিন পরিবার অর্থাৎ মিত্র, বসু, সেন, তাদের মধ্যে সেই সেন পরিবারের ধাত্রীগৃহ এটি। 1943 সাল পর্যন্ত এই বাড়িই ছিল মোহনবাগানের অফিস। এই তিন পরিবার একত্রিত হয়ে উদ্যোগ না নিলে আদৌ মোহনবাগানের জন্মগ্রহণ করতো কিনা তা সন্দেহ থেকে যায়। এই বাড়িতে যে প্রধান ব্যক্তি ছিলেন অর্থাৎ কেষ্ট সেন, তিনি ছিলেন মোহনবাগানের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সচিব, যার তত্ত্বাবধানে মোহনবাগান মাঠ পরিণত হয়েছিল এক সবুজ ক্যানভাসে। এবং কেবলমাত্র ফুটবল নয়, বরং বাংলার ক্রিকেটেও অনেক বড় অবদান ছিল এই সেন বাড়ির। কারণ বাংলার ক্রিকেটের জন্য তারা অনেক মাণিক্য সরবরাহ করেছিল। স্বনামধন্য বাংলার ক্রিকেট খেলোয়াড় শ্রদ্ধেয় মন্টু সেনও এই বাড়িরই ছেলে এবং পুরনো দিনের ক্রিকেটারদের কাছে আজও তিনি চলমান অভিজাত্য বলেই পরিচিত। অর্থাৎ বাংলার ফুটবল এবং ক্রিকেট উভয় দিকেই এই পরিবারের গুরুত্ব সত্যি অনস্বীকার্য। কিন্তু বর্তমানে এই বাড়িও উত্তর কলকাতার অন্যান্য পুরাতন বাড়িগুলির মতো নিশ্চিহ্নের পথে। এবং রবিবার মোহনবাগান ক্লাবের অন্যতম কর্মকর্তা সৃঞ্জয় বসু উপস্থিত ছিলেন এই বাড়ির সদস্যদের সঙ্গে। অর্থাৎ এইভাবে হারিয়ে যাচ্ছে আরও একটি বাংলার ঐতিহ্যময় বাড়ি। নমস্কার, bureau report, spot on news.